এবার ছোট ভাই নেবে, ওরও ইচ্ছা হয়েছে।
একটু কাঁধে নিয়ে ওকে বসিয়ে দে, ও পারবে না, ও পারবে না, একটা ভিডিও কর।
দেখো ওর, দেখো এই চাকরি রাখ, দুজন চাপড়ে উল্টে দিবি। এই চাকরি রাখ, সবাই চাকরি রাখ, চাকরি রাখ।
bholebaba, bholebaba,
দেখো ওর বয়স অনুযায়ী বাঘের সাইজ দেখো,
বল বল পাগলা বাবা।
ওর কিন্তু বয়স অনুযায়ী বাঘের ওয়েট আমাদের অনেক বেশি। কারণ হ্যাঁ বেসিক্যালি বলতে গেলে ওর ওয়েটের থেকে বাঘের ওয়েটটা অনেক বেশি।
ওর ওজনের থেকে বাঘের ওজন বেশি,
আমাদের কাছে বাঘের ওয়েটটা অনেক বেশি লাগে, যে কোনো ভাই তো আরো বেশি লাগার কথা। তো দুটো বাচ্চা হারিয়ে গেছে তাদের দলের মধ্যে। তা আমি বাচ্চারা জিজ্ঞাসা করলাম তুমি বড় বাঘ নেবে, তোমার ছোট বাঘ আমাদের দাও। আমাদের বড় বাঘ নিচ্ছে, কারণ তার মধ্যে অনেকটা আমি ইচ্ছা দেখলাম বড় বাঘ টানার জন্য। তা আমি তার কাছ থেকে শুনবো, বড় বাঘ নিয়ে কেমন লাগছে? হ্যাঁ ভালো লাগছে? আগে কোনোদিন নিয়েছো বড় বাঘ? প্রথমবার। তো দেখো ভাইয়ের কিন্তু এই বাঘ ছিল, ভাইরা দুজন দল হারিয়ে গেছে, ছোট বাঘ থেকে ভাই বলো বড় বাঘ নেবে। তো ভাইয়ের ইচ্ছা প্রথমবার নেবে। তো আমরা যথারীতি আমরা বড় দাদা হিসেবে যতটা পালন করে তাই ভাইকে যথারীতি তাদের আমাদের বড় বাঘটা ভাইয়ের কাঁধে দিয়ে দিলাম। ভাই নিচ্ছে, অনেকটাই নিয়েছে অলমোস্ট। নিবি এই বাঘ নিবি? হ্যাঁ কেন পারবি না? তোর বন্ধু কে হয় এটা তোর? এটা তোর কে হয়? কেন নিচে থাকবে? তো জয় যথারীতি ও ছোট বাঘ নিয়ে নিয়েছে জয়ও। তো আমরা ভাগ করে দুটো বাঘে নিয়ে যাচ্ছি। আমাদের bholebaba, এ bholebaba. তো ভাই যথাযথ নিয়ে নিয়েছে। দেখো ছোট ভাই, বড় ভাই তো নিয়েছে, তোমাদের আগে দেখিয়েছি। ছোট ভাই আবার কাজ চেঞ্জ করে নিয়েছে। তো দেখো যতটা পারছে ছোট ভাই দুই ভাই মিলে করে নিচ্ছে। সারা বছর আমরা ওয়েট করে থাকি একটা দিনের জন্য বছরে, যে সমস্ত বন্ধু আমরা একসাথে হব। আর প্রতি বছর ন্যায় আমরা প্রতিটা বছর যে একসাথে Tarakeswar যেতে চলেছি। তো আমাদের এটা বাঘ, এটা আমাদের বাঘ। আমাদের গ্রুপে অনেক ছেলে রয়েছে এই মুহূর্তে, তারা কিছু ছেলে পুলে তারা আগে রয়েছে আর কিছু ছেলে তারা পেছনে রয়েছে। তো যথাযথ দেখতে পাচ্ছ টুটু এখন বাঘ টানছে আমাদের টুটু। এটা আমাদের সামনে এই একটা কুড়ি লিটারের জার রয়েছে, আর যতদূর পেছনে এই একটা কুড়ি লিটারের জার রয়েছে। আর এপাশে আমাদের ময়ূরের পালক রয়েছে, এপাশে গদা রয়েছে, মাঝখানে ত্রিশূল রয়েছে। তো যথাযথ আমরা বাবার কাছে যাচ্ছি। একটা জিনিস দেখাচ্ছি, দেখো নতুন ইউনিক জিনিস পেয়েছি। এত বছর আমি Tarakeswar এসে কোনোদিন পাই, দেখো ম্যাগি পেয়েছি। মানে দেখো আমরা Tarakeswar মানে বাবার দর্শনে যাচ্ছি আর ম্যাগি পেয়েছি। ম্যাগিটা আমরা এখন কি করবো বলো না, আমাদের কাছে কোনো জানো জিনিস রয়েছে, আর ম্যাগি বা খাবো আমরা কি করে, কিন্তু ম্যাগিটা পেয়েছি। কিন্তু হ্যাঁ ফ্রির জিনিস তো, আর বাঙালি তো, আফটার অল আমরা তো বাঙালি, তো নিয়ে নিচ্ছি, ছাড়িনি। আর সঞ্জু টানছে, এটা হচ্ছে আমাদের বাঘ।
তো বাঘ আমাদের যথাযথ যাচ্ছে, আমাদের সন্ধে হয়ে গেছে, তো আমরা যাচ্ছি। ওয়েদারটা বেশ ভালো আছে, ভক্তরা বাবার দর্শনে যাচ্ছে। দেখো কত মানে বয়স্ক লোকেরা, বাচ্চারা, কত ইয়ং জেনারেশন, আমাদের মতন ছেলেরা সবাই বাবার কাছে দর্শনে যাচ্ছে। দেখো সবাই কিন্তু আমরা খালি পায়ে যাই, কিন্তু কষ্ট কিন্তু সবার হয়, কিন্তু বাবার ডাকে, বাবার ভালোবাসা, বাবার টানে কিন্তু আমরা ঠিক পার হয়ে যাই। আর একটা জিনিস দেখাবো, আমরা পয়সা দিয়ে জামা প্যান্টে সেট করেছি, যতই তোমরা দেখতেই পাচ্ছ লাল কালারের চুন্নি আর লাল কালারের জামা।
বালা
আর কিন্তু দেখো ম্যাক্সিমাম ছেলেদের কাছে আমাদের গায়ে জামা নেই, তাদের বডি বডি দেখানোর এত শখ। তো যতই দেখো যে বাঘ টানছে সঞ্জু, তার গায়ে কিন্তু জামা নেই। যথাযথ আমার পাশে জয় রয়েছে, তার গায়েও জামা নেই। এদিকে বাপ্পা, টুটু সবাই রয়েছে, কিন্তু কারোর কাছে জামা নেই।
har har Mahadev.
har har Mahadev. তোমরা অবশ্যই তারকেশ্বরে একবার অবশ্যই ঘুরে যাবে। আমাদের কষ্ট হয় যতদূর সবাই জানি, কারণ খালি পায়ে
সব থেকে বড় কথা আমরা যে জামা পরিনি তার কারণে আমাদের খুব গরম লাগছে, ঠিক আছে? জামা পরলেই ভিজে যাচ্ছি, এই জন্য আমরা সবাই খালি গায়ে আছি।
দেখো এতটা আমরা রোদ বৃষ্টি ঝড় এতটা কষ্ট করে আমরা যাই খালি পায়ে আমরা হেঁটে, আমাদের কিন্তু কষ্ট কিন্তু আমাদের সবার হয়, কিন্তু তার মাঝখানে কি বাবার ডাকে, বাবার ভালোবাসার টানে আমরা ছুটে যাই। তো আশা করবো যে তোমরাও আসো, তোমাদের অনেক ভালো লাগবে। দেখো কষ্ট সবার হতেই পারে, সবার শরীর সমান না বা সবার পায়ের কন্ডিশন সমান না, কিন্তু তোমরা অবশ্যই বাবার কাছে আসবে, বাবা তোমাদের মনস্কামনা সব পূরণ করে দেবে। কুড়ি চল্লিশ লিটারের জল আছে দুদিকে, বাকি বাঘের ওয়েট, ত্রিশুলের ওয়েট, এইসব তো আমি ছেড়ে দিলাম। দেখো ফাইনালি আমরা তেরো চোদ্দো জন এসেছিলাম অলমোস্ট, কিন্তু তার মধ্যে বেঁচেছি দেখো চারজন। যথারীতি এই একজন বাঘ টানছে, আর এই একজন জয় রয়েছে, আর টুটু রয়েছে, আর আমি রয়েছি, মানে চারজন মিলে ফাইনালি এখন চারজন মিলে যাচ্ছি আমরা কাশী বিশ্বনাথ থেকে লোকনাথের উদ্দেশ্যে। বাকি যারা ছেলেপুলে আছে, মানে বাকি যারা আমরা একসাথে এসেছি তারা আগে গেছে না পরে গেছে আমরা কেউ জানি না, আমরা শুধু চারজন মিলেই যাচ্ছি, জানি না চারজন মিলে কতদূর পৌঁছাতে পারবো, কিন্তু টার্গেট রেখেছি একবারই হোল্ড করবো। অলরেডি আমরা চার কিলোমিটার চলে এসেছি, আর আট কিলোমিটার মতন অলমোস্ট রয়েছে লোকনাথে ঢুকতে। অলমোস্ট আমরা ভাবছি এক দুবার হোল্ড করে চারজন মিলে আমরা লোকনাথে ঢুকবো, নিয়ে বাড়ি চলে যাবো।
প্রথম বাঘে হাত দিচ্ছে,
আর প্রথম এই বাঘে হাত দিচ্ছে, ঠিক আছে। বিগত আমরা চার দিন ধরে জার্নি করছি, তার মধ্যে প্রথম ফার্স্ট টাইম নিচ্ছে। আবার বলেছে যে যে একেবারে বাঘ, হ্যাঁ ঠিক আছে, ও একাই বাঘ নিচ্ছে না, না বাপ্পা ভালো ছিল, অনেকবারই বাঘ নিয়েছে।
আর বালা তো পাত্তাই দিচ্ছে না।
ঠিক আছে, বয়স হচ্ছে তো, বয়স হওয়ার সাথে সাথে একটু চেহারাটা ভারী হয়ে যাচ্ছে, যে কারণে একটু হাঁপিয়ে যাচ্ছে। কিন্তু বাবা বলেছে বাবা ভালোবাসা আর বাবার টানে আমি ঠিক বাঘ পার করে দেবো, অসুবিধা নেই। তো টানছে।
বাপ্পার একটাই কোড নাম, জি বাপ্পা, জি বাপ্পা।
জি বাপ্পা, জি বাপ্পা। সিটি স্টাইলের মালিক হতে চলেছে মিস্টার সজল বালা। আপনারা দেখতে পাচ্ছেন সিটি স্টাইলের ব্র্যান্ডেড ব্যাগ, সিটি স্টাইলের ব্র্যান্ডেড জামা, সিটি স্টাইলের ব্র্যান্ডেড প্যান্ট এবং এবং সিটি স্টাইলের ব্র্যান্ডেড অ্যাঙ্কলেটও ইউজ করছে, আর যে সিটি স্টাইলের ব্র্যান্ডেড জলও ইউজ করছে। দুপাশে দুটো বিজনেস।
মানুষ আমরা আপনারা বাড়ি যদি পান তাহলে আপনারা কি করবেন? সাধারণ মানুষের মতো তা আপনারা বসবাস করবেন, আমরা বসবাস করবো, কিন্তু না, দিনের পর দিন দিনের har har Mahadev. ভিড় দেখো এই জায়গায়, ভিড়ের কত কন্ডিশন, এত ভিড় Tarakeswar ধামের এখানে।
এই মালটা একবারও বাঁক দেয়নি এখনো, এই একমাত্র মাল যে এখনো একটা বাঁক দেয়নি। আর একটা মাল আছে ওই যে।